বন্ধুরা, আপনাদের ওল গাছ লাল হয়ে শুকিয়ে মরে যাচ্ছে, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ওল গাছ হলুদ হয়ে শুকিয়ে মরে যাওয়ার কারণ ও তার প্রতিকার বিষয়ে। বন্ধুরা, বর্তমান সময়ে আবহাওয়ার খারাপ হওয়ার কারণে ওল চাষ করা খুবই মুশকিল হয়ে পড়েছে। ওল গাছ প্রথমে হলুদ হয়ে যাচ্ছে, তারপর আস্তে আস্তে সম্পূর্ণ গাছটা শুকিয়ে মারা যাচ্ছে। আর এই অবস্থা থেকে কিভাবে ওল গাছকে বাঁচানো যায় সেই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, ওল গাছ হলুদ হয়ে শুকিয়ে মরে যাওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে আমি প্রধান কয়েকটি কারণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা, এক নম্বর পয়েন্ট হলো, আপনারা যখনই ওলের বীজ লাগাবেন সব সময় চেষ্টা করবেন ভালো মানের রোগহীন ওল বীজ লাগানোর। যদি আপনারা খারাপ মানের ওল বীজ লাগান তাহলে সেই বীজ থেকে পরবর্তীতে ওল গাছে বিভিন্ন ছত্রাকের আক্রমণ এবং ওল গাছে বিভিন্ন রোগ হতে পারে। দুই নম্বর পয়েন্ট হলো, যখন প্রচুর রৌদ্রের তাপ থাকবে তখন কখনোই ওল গাছে জল সেচ দেবেন না। প্রচুর রৌদ্রের তাপে জল সেচ দিলে ওল গাছের নরম জলের ক্ষতিগ্রস্ত হয়ে গাছ হলুদ হয়ে শুকিয়ে যেতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন বিকেলের ঠান্ডা আবহাওয়াতে ওল গাছে জলসেচ দেওয়ার। তিন নম্বর পয়েন্ট হলো, ওল গাছে ছত্রাকের আক্রমণের কারণেও ওল গাছ হলুদ হয়ে শুকিয়ে মারা যেতে পারে। বন্ধুরা, ওল গাছে ছত্রাকের আক্রমণ হলে আপনারা ব্যবহার করতে পারেন ন্যাটিভো ছত্রাকনাশকটির সঙ্গে ট্যাগমাইসিন অ্যান্টিবায়োটিক, এই দুটো ছত্রাকনাশককে একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। ঠিক তার এক সপ্তাহ পর ব্যবহার করবেন মেটালাক্সিল প্লাস ম্যানকোজেব, তার সঙ্গে ট্যাগমাইসিন অ্যান্টিবায়োটিকটি একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। আর ওল গাছে নতুন নতুন ভালো মানের জ্বর করার জন্য জলসেচের সময় বিভিন্ন রাসায়নিক সারের সঙ্গে হিউমিক অ্যাসিড এটা ব্যবহার করবেন। এই হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় ব্যবহার করলে গাছের নতুন নতুন শিকড় বৃদ্ধি করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং গাছ গাঢ় সবুজ আকার ধারণ করে। চার নম্বর পয়েন্ট হলো, ওলের জমিতে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হলে সেই পোকামাকড় গাছের শিকড় খেয়ে শিকড় নষ্ট করে ফেলার কারণে ওল গাছ হলুদ হয়ে শুকিয়ে মরে যেতে পারে। তার জন্য আপনারা প্রত্যেক ছেঁচে ছেঁচে বিভিন্ন দানাদার কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন ফিপ্রোনিল, তার সঙ্গে কার্বোফিউরান, এই দুটো দানাদার কীটনাশককে একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। পাঁচ নম্বর পয়েন্ট হলো, ওল গাছে পুষ্টির অভাব হলেও ওল গাছ হলুদ হয়ে শুকিয়ে মারা যেতে পারে। ওল গাছে পুষ্টির অভাব পূরণ করার জন্য আপনারা রাসায়নিক প্রধান সার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনটি প্রধান রাসায়নিক সারের সঙ্গে সালফার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম ইত্যাদি, এছাড়াও আরও অন্যান্য অনুখাদ্যগুলোকে আপনারা ওল গাছে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের জমির ওল গাছগুলো সুন্দর স্বাভাবিক হয়ে বেড়ে উঠছে এবং এইভাবে ওলের জমিতে সঠিকভাবে পরিচর্যা করে ওল চাষ করলে পরবর্তীতে আপনারা আপনাদের ওলের জমি থেকে একটা ভালো মানের ফলন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক ও শেয়ার করুন। বন্ধুরা তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।